আজকে শুক্রবার আর সন্ধ্যাবেলা থেকেই কিছু ঝাল আর স্পাইসি খেতে ইচ্ছা করতেছিল। তারপর মাথায় আসলো আমি বিফ চাপ বানাইলেই তো পারি। তো যেই ভাবা সেই কাজ। কিছু কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুন নিয়ে নিয়েছি আর ফ্রিজ থেকে এই ছোটো মাংসের পোটলাটা বের করেছি। এখন এই কাঁচামরিচ, শুকনো মরিচ আর রসুন আমি ভালোভাবে ধুয়ে পাটায় বেটে একটা পেস্ট রেডি করে নিব। আপনারা চাইলে গোলমরিচ অ্যাড করতে পারেন। ভাই এমন বাটা বাটছে আমার হাত এখনও জ্বলতেছে। সারা সপ্তাহ আসলে অফিসের জন্য রান্নাবান্না কিছুই করতে পারি না। আর শুক্রবার কোন দিক দিয়ে শুরু হয়ে কোন দিক দিয়ে শেষ হয়ে যায় টেরই পাই না। বাটাবাটি শেষ, এখন মাংসগুলোকে একটু থেতলে নিব। তবে চাপের ক্ষেত্রে মাংসের পিসগুলো একটু বড় হলে আসলে সুবিধা হয়। আমার মাংসের পিসগুলো তুলনামূলক ছোট ছিল আর এগুলোকে আমি পাতলা করে ছেঁচে নিয়েছি। এভাবে করে বাকিগুলোও ছেঁচে একটু পাতলা পাতলা করে নিব। আর কাঁচামরিচ, শুকনো মরিচ বাটা পেস্টটাকে আমি সামান্য পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন এই থেতলানো মাংসগুলোর দুই পিঠে ভালোভাবে পেস্টটা মাখিয়ে নিব এবং এভাবে সবগুলো মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। তবে চেষ্টা করবেন সবসময় একটু বড় মাংস নিতে আর একটু ফ্রেশ মাংস নিতে, যেখানে চর্বি না থাকলেই ভালো হয়। এই তো আমার অলমোস্ট সবগুলো মাংস মাখানো শেষ হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে মাংসগুলো একটু ভেজে নিব। তবে একটা ভিডিওতে দেখেছিলাম যে সয়াবিন তেলের বদলে ঘি দিয়ে ভাজলে ভালো হয় বলছিল। ঘি দিয়ে ভাজলে নাকি মাংসটা একটু সফট থাকে। তবে আমি সয়াবিন তেল ব্যবহার করতেছি। আর এর মাঝে আমি প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এই পানি আর তেল একসাথে টানবে। কিছুক্ষণের মধ্যে পানিটা শুকিয়ে গেছে। মাংসগুলো একটু দেখেন, আমি কত কষ্ট করে থেতলায় এগুলারে ভর্তা বানিয়ে চ্যাপটা করে দিলাম, আর এই বেয়াদবগুলো আবার আগের মতো হয়ে গেছে। এমন কেন ভাই, কিছু একটা বানাইতে গেলে হয় না মোর মতো। আসলাম বিফ চাপ বানাইতে, এখন তো মনে হচ্ছে গরুর মাংসের ভুনা বানাই ফেলতেছি। হুই ঘুরে ফিরে একই। এখন ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে ফেলবো। মাংসগুলো ভাজা শেষে তুলে ফেলেছিলাম, কিন্তু ভিডিওতে ক্লিক করতে মনে ছিল না। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজের পেস্ট আর এসেনশিয়াল যত মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া যা যা লাগে সব দিয়ে দিব। আর সাথে মাংস দিয়ে দিয়েছি। এখন এই মশলার মধ্যে একটু পানি দিব। পানি দিয়ে মাংস আর মশলাটাকে আরেকটু কষিয়ে নেব। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। জানেন, আমি একবার ঈদে প্রথমবারের মতো পোলাও রান্না করেছিলাম, আর আমি সেদিনই আপনার লবণ দিই নাই। পরে ভাতের সাথে যেভাবে লবণ দিয়ে মেখে খাওয়া লাগে, ওই পোলাওর সাথে এভাবে লবণ দিয়ে খাওয়া লাগছিল। আর কথা বলতে বলতে আমার বিফ চাপ রেডি। ঝোলটাকে আর একটু টানাবো, তারপর তুলে ফেলবো। যেহেতু আজকে এটাই হচ্ছে মেইন ডিশ, সাথে ডাল থাকলে আরও ভালো লাগতো। এই তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে সবাই মিলে খাওয়ার পালা।
ভাই, এটা গরম ভাতের সাথে সেই লাগবে। এত ঝাল হয়েছে, যদি গোলমরিচ বেটে দিতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারেন। সারা সপ্তাহ ডায়েট করে যা কমাই তা এক শুক্রবারই আমার উসুল হয়ে যায়। থাক, কালকে শনিবার আবার ডায়েট করা যাবে। তো পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।